India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে লাস্ট পাঁচ দিনে কিন্তু প্রায় দু পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট ট্রেডিং সেশনেও দেখলে দেখা যাবে zero point three zero percent negative movement দেখিয়েছে। তো মার্কেট কেন পড়ছে আমরা সবাই জানি, কারণ ডোনাল্ড ট্রাম্প এগ্রেসিভলি ইন্ডিয়ার ওপর ট্যারিফ আরোপ করেছে ফিফটি পার্সেন্ট। তো তার জন্যই মার্কেটে একটা প্রেশার দেখা যাচ্ছে, যদিও বা গভর্নমেন্ট বিকল্প ব্যবস্থা করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিছু পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে মার্কেট হয়তো এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। চলুন এক এক করে সেগুলো দেখি। দেখুন, ইউএসএর যে পদক্ষেপ ট্যারিফ নিয়ে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে পদক্ষেপ, তার জন্য কিন্তু ইউএসএর মধ্যে ব্যাপক একটা আন্দোলন চলছে বিভিন্ন স্তরে। শুধুমাত্র যেসব দেশগুলোর ওপর ট্যারিফ আরোপ করা হয়েছে সেসব দেশগুলো যে সাফার করছে এরকম ব্যাপার নয়, তার সাথে কিন্তু নিজের দেশের লোকেরাও সাফার করছে, কারণ তাদের এক্সট্রা ডলার দিতে হচ্ছে, কারণ ট্যারিফ চাপানোর জন্য কিন্তু প্রতি কটা জিনিসের দাম বেড়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার জনগণের পাশাপাশি বা ডেমোক্র্যাট বলুন বা ট্রাম্পের খুদ নিজের পার্টি রিপাবলিকান, সব স্তরে কিন্তু একটা ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের বিরোধিতা করা হচ্ছে। ইভেন রিপাবলিকানরাও কিন্তু বিরোধিতা করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ট্রাম্পের ট্রাম্পের কাছে কিন্তু আরেকটা বড় ধাক্কা বলতে পারেন কি, ইউএস কোর্ট, যেখানে নো বলছে কি, কোর্ট কি বলছে যে no power to impose, U S court declare most tariff illegal. দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে a U S federal appeal court on Friday rules that most tariff impose by President Donald Trump under emergency power were illegal. তো স্যার সেখানকার অ্যাপিল কোর্ট কিন্তু টোটালি বলতে পারেন ডোনাল্ড ট্রাম্পের এই যে রেসিপ্রোকাল ট্যারিফ, সেই ট্যারিফের কিন্তু বিরোধিতা করছে এবং সেটাকে ইনলিগাল বলছে। তো কোর্টের এহেন ইনলিগাল কথাটা ব্যবহার করার জন্যে ট্রাম্প কি বলছে? ট্রাম্প বলছে যে আমরা কন্টিনিউয়াসলি ফাইন্যান্সিয়াল উইক হচ্ছি, তো আমাদের দেশকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং করার জন্য কিন্তু এই পদক্ষেপ নিয়েছে, যেখানে কোর্ট এরকম কথা বলছে। তার পাশাপাশি রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের নিজের পার্টি, তারাও ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করছে, সবাই নয় মানে তবে ম্যাক্সিমাম। এবং তার পাশাপাশি ডেমোক্র্যাটরাও কিন্তু খুব ভালো মতন বিরোধিতা করছে, সাধারণ মানুষও বিরোধিতা করছে। এখন দেখার বিষয় যে ট্রাম্প কি করে, কোথাও যেন একটা আশার সংকেত দেখা যাচ্ছে বলতে পারেন।
স্যার নমুরা নমুরা একটা গ্লোবাল দিগ্গজ ব্রোকিং হাউস, তো তারা প্রেডিক্ট করছে, কি প্রেডিক্ট করছে যে U S may reduce tariff on India by twenty five percent by November. এবং আরও তারা কি বলছে যে আরবিআই এই বছরে আরও দুবার রেট কাট করতে পারে। তো নমুরা হঠাৎ করে এরকম কথা কথা কেন বলছে, যেখানে ফিফটি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের কথা বলছে এবং বলছে যে অক্টোবর এবং ডিসেম্বরে আরবিআই কিন্তু রেট কাট করতে পারে। যেখানে রেট কাট করতে পারে কারণ আমাদের ইকোনমি যথেষ্ট ভালো গ্রো করছে, জিডিপি বাড়ছে, তার পাশাপাশি তার পাশাপাশি বলতে পারেন ইনফ্লেশন অনেক কন্ট্রোলে চলে এসছে। তো রেট কাট আরবিআই করতে পারে ঠিক আছে, কিন্তু এই যে প্রেডিকশন দিচ্ছে যে ফিফটি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করতে পারে নভেম্বরের দিকে, কেন? কারণ পঁচিশে ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসে মানেই কিন্তু ইউএসের ফেস্টিভ্যাল সিজন, বড়দিন। তো ফেস্টিভ্যাল সিজনে কিন্তু মানুষজন উপচে পড়ে মার্কেটিংয়ের জন্যে। তো সেই ডিসেম্বর মাসটা পুরোটাই কিন্তু তাদের উইকেন্ড থাকে প্রায় বলতে পারেন। যার জন্যে আমরা আগে দেখতাম দু হাজার কুড়ির আগে যে কি যে ডিসেম্বর মাস আসলেই আমাদের মার্কেট কী হতো, নিচে নামতে শুরু হতো, কারণ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা তারা কিন্তু বিকোয়ালি করতো আমাদের মার্কেটে, আর তখন কিন্তু ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার অতটা সক্ষম ছিল না। যার জন্যে যখনই ফরেন ইনস্টিটিউট ইনস্টিটিউট ইনভেস্টাররা বিক্রি করতো আমাদের মার্কেট, তখন কিন্তু মার্কেট নিচে পড়তো। এটা মোটামুটি দু হাজার কুড়ির আগে এরকম দেখা যেত। তো স্যার মার্কেটে বিক্রি করতো ফেস্টিভ্যাল সিজন উদযাপন করার জন্যে, এবং তার জন্যেই কিন্তু নমুরা এরকম প্রেডিকশান দিচ্ছে যে নভেম্বর আস্তে আস্তে তারা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিচে নামাতে পারে ইউএসের ট্যারিফ। তার পাশাপাশি আরেকটাও নিউজ শোনা যাচ্ছে যে কি ইন্ডিয়া হোপফুল কি নিয়ে, ইউএসের সাথে ট্রেড টক নিয়ে, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি আবারও চালু হতে পারে। এটা কোথা থেকে জানা যাচ্ছে? অফিসিয়ালসদের কাছ থেকে জানা যাচ্ছে। অর্থাৎ বলতে পারেন যে এইরূপ আলোচনা হয়েছে এবং সেখান থেকে কোনো অফিসিয়াল বা কোনো অফিসার কি করেছে, সেটাকে বাইরে লিক করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটা যদি আলোচনা আবারও শুরু হয় তাহলে হয়তো একটা মোটামুটি বলতে পারেন যে ট্যারিফ নিয়ে কিছুটা হয়তো রিলিফ পেতে পারে ইন্ডিয়া। তার পাশাপাশি গতকালকে রিলিজ হওয়া ইন্ডিয়ার জিডিপি ডেটা যেটা এক্সপেক্ট করা হয়েছে সেখান থেকে কিন্তু অনেক বেটার পারফরমেন্স দেখিয়েছে ইন্ডিয়ার ইকোনমি, যেখানে সিক্স পয়েন্ট সিক্স এক্সপেক্ট করা হয়েছিল, এসছে কত সেভেন পয়েন্ট এইট, তো অনেক বেটার এসছে, যেটাও কিন্তু আমাদের মার্কেটকে উপরে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখলে দেখা যাবে দেখুন যে পরপর দুবার যা এক্সপেকটেশন ছিল সেখান থেকে কিন্তু ভালো এসছে কোয়ার্টার ফোর এফওয়াই টোয়েন্টি ফাইভের এবং এফওয়াই টোয়েন্টি সিক্সের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, যেখানে সিক্স পয়েন্ট সেভেন এক্সপেক্ট করা হয়েছিল সেভেন পয়েন্ট ফোর এসছে, সিক্স পয়েন্ট সিক্স এক্সপেক্ট করা হয়েছিল সেভেন পয়েন্ট এইট এসছে। হ্যাঁ, এবারের অর্থাৎ কোয়ার্টার টু এর জিডিপি কিছুটা মানে নিচে আসতে পারে। কেন আসতে পারে? কারণ ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফের ডিরেক্ট প্রভাব কিন্তু কোয়ার্টার টু এ পড়বে, এটা পড়বেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোয়ার্টার টু এর জিডিপি ডেটা নিচে আসবে। তো স্যার এই জিডিপি ডেটাও কিন্তু আমাদের মার্কেটকে যথেষ্ট ওপরে নিয়ে যেতে সাহায্য করতে পারে। তার পাশাপাশি নেক্সট উইকে এক তারিখে মার্কেট ওপেন হচ্ছে এবং বুধবার বৃহস্পতিবার অর্থাৎ তিন তারিখ ও চার তারিখ জিএসটি কাউন্সিলের মিটিং হতে চলেছে এবং চার তারিখে কিন্তু আমরা আউটকাম পাবো। তো যতটুকু যা শোনা যাচ্ছে যে আমাদের জিএসটি কিন্তু অনলি ফর দুটো রেট থাকবে, ফর্টি পার্সেন্ট থাকবে হয়তো, সেটা এসেনশিয়াল প্রোডাক্টের নয়, লাক্সারি প্রোডাক্ট, তামাক জাতীয় প্রোডাক্ট, এরকম শোনা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেন দুটো জিএসটি প্রপোজালের কথা বলা হচ্ছে। তো শোনা যাচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট উঠে যাবে, উঠে গিয়ে এইটিন পার্সেন্টে আসতে পারে এবং বারো পার্সেন্ট উঠে গিয়ে সিক্স ফাইভ পার্সেন্টে আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে জিএসটি কমা মানে কিন্তু প্রোডাক্টের দাম কমতে পারে। আর এই নিউজটাই কিন্তু মার্কেটকে আরও ভালো উপরে নিয়ে যেতে সাহায্য করবে, যেটা আমরা পাবো কবে? চার তারিখে। যদিও বা কার্যকরী কবে থেকে হবে? কার্যকরী বাইশে সেপ্টেম্বর থেকে হবে। তো ফেস্টিভ্যাল সিজন শুরু হওয়ার আগে এই হেন গভর্নমেন্টের ডিসিশন মার্কেটকে ব্যাপকভাবে সাপোর্ট করবে। তো স্যার খারাপ সময় প্রায় শেষ, এখান থেকে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি ভালো সময় চালু হতে পারে এবং নিফটি এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। কারণ ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ আরোপ করে নিজের দেশের মধ্যেই ঘিরে গেছে, ইভেন কোর্টও এখন নিন্দা করছে, তার পাশাপাশি নিজের পার্টির লোকেরাও কিন্তু সমালোচনা করছে। তো হয়তো ট্যারিফ কমতে পারে, তো যদি সেটা হয় তাহলে কিন্তু মার্কেট রকেট হয়ে ছুটবে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।